আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কেউ যদি কোরআন স্পর্শ করে কোনো কিছু বলে তাহলে কি কসম বলে গণ্য হবে কিনা, এই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলামে শপথ শুধু আল্লাহর নামেই করতে হয়। আল্লাহ ছাড়া কারো নামে শপথ করা হারাম ও ছোট শিরিক, যা বড় গুনাহসমূহের অন্তর্ভুক্ত। আল্লাহ ছাড়া যে কোনো ব্যক্তি বা বস্তু যেমন ফেরেশতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাবা, আমানত, নামাজ, বাবা মা, কোনো দরবেশের নামে শপথ করা হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তোমাদেরকে বাবা মায়ের নামে শপথ করতে নিষেধ করেছেন। যে শপথ করতে চায় সে যেন আল্লাহর নামে শপথ করে অথবা চুপ থাকে। কসম বা তার সমার্থক শব্দ উচ্চারণ না করে শুধু কোরআন স্পর্শ করে হাতে বা মাথায় নিয়ে কোনো কিছুর অঙ্গীকার করলে তা দ্বারা কসম সংকটিত হয় না। তবে কোরআন স্পর্শ করে বা হাতে নিয়ে কসম করছি বললে কসম হয়ে যায়, কোরআনের কসম করছি বললেও কসম হয়ে যায়। যদিও উপরোক্ত হাদিসে নিষেধাজ্ঞা থেকে বোঝা যায় এমনটি করা ঠিক নয়। কসম শুধু আল্লাহর নামেই করা উচিত। কেউ যদি আল্লাহর নামে কোনো শপথ করে পরে তা রক্ষা করতে ব্যর্থ হয়, শপথটি ভেঙে ফেলে, তাহলে সেজন্য কাফফারা দিতে হয়। কসমের কাফফারা হলো দশজন দরিদ্র ব্যক্তিকে দুই বেলা তৃপ্তি সহকারে খাবার খাওয়ানো অথবা দশজন দরিদ্র ব্যক্তিকে একজোড়া করে কাপড় দেওয়া। এভাবে কাফফারা আদায় করার সামর্থ্য না থাকলে লাগাতার তিন দিন রোজা রাখতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদেরকে পাকড়াও করেন না অর্থহীন কসমের ব্যাপারে, কিন্তু যে কসম তোমরা দৃঢ়ভাবে করো সে কসমের জন্য তোমাদেরকে পাকড়াও করেন। সুতরাং এর কাফফারা হলো দশজন মিসকিনকে খাবার দান করা, মধ্যম ধরনের খাবার যা তোমরা নিজেদের পরিবারকে খাইয়ে থাকো, অথবা তাদের বস্ত্র দান করো, কিংবা একজন দাস দাসী মুক্ত করা। যে সামর্থ্য রাখে না তার জন্য তিন দিন রোজা রাখা। এখন আমরা জানব কসম ভেঙে ফেলার যদি প্রয়োজন হয় তাহলে কি করব। আল্লাহর নামে কৃত শপথকে কোনো কল্যাণকর কাজের জন্য প্রতিবন্ধক বানানো উচিত নয়। কোনো কাজ করা বা না করার শপথ করার পর যদি মনে হয় শপথের বিপরীত কাজটি কল্যাণকর, তাহলে তার কর্তব্য শপথ ভেঙে কল্যাণকর কাজটি করা এবং শপথের জন্য কাফফারা দিয়ে দেওয়া। যেমন কেউ শপথ করল স্ত্রীকে তালাক দিবে, গাড়ি বিক্রি করে দিবে, বাড়ি পরিবর্তন করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এরকম করতেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম, ইনশাআল্লাহ কোনো বিষয়ে কসম করার পর তার বিপরীত কাজ উত্তম মনে হলে আমি কাফফারা দিই এবং উত্তমটিই করি।